হে এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি চন্দননগর। চন্দননগর ঘুরতে যাচ্ছি আমি, আমার ননদ। হঠাৎই ঠিক হয়ে যাওয়াতে তাই তোমাদের সাথে আগে থাকতে কিছু জানাইনি। তো ঘুরতে যাচ্ছি, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করে দিচ্ছি। তো চলো, আমরা চন্দননগর চলে এসেছি, বুঝতেই পারছিলে ট্রেনেই এসেছি। তো আমরা স্ট্যান্ডে এসেছি, এসে এবার খানিকটা ঘুরে নিচ্ছি, যা ফটো ভিডিও শ্যুট করার ছিল একটু একটু করে নিয়েছি। তারপরে আমরা চলে যাচ্ছিলাম স্ট্যান্ডে, যেখানে আমরা ফুচকা খাই, I mean আমার ননদের সাথে আসি যেখানে। তো দিদিভাই তোমাকে খুব মিস করছিলাম, তো সেখানে গিয়ে আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম। আজকে আমরা বেসিক্যালি খাওয়া দাওয়াটাই বেশি করেছি, যত না ঘুরেছি তাতে বেশি খাওয়া দাওয়া করেছি। তারপরে একটু গরম করছে বলে একটু আইসক্রিম খেয়ে নিলাম দুজনে মিলে। তো স্ট্যান্ডে গঙ্গার ঘাটে বসে বসে কী যে আরাম আর কী যে ভালো লাগে সেটা তো তোমরাও জানো, আমিও জানি। তো তারপরে একটু নিজের একটু শ্যুট করে নিলাম, কেমন লাগছে জানিও। আর ব্যাগটা যেহেতু ননদই বেশিরভাগ বইছিল, আমি তাও একটু নিয়েছিলাম। তো তারপরে ফটো ফটো তুলে নিয়ে আমি এদিকে রিলস বানাচ্ছিলাম। তো তারপর সন্ধে হয়ে যাওয়াতে একটু মুখরোচক খেতে মন করছিলো, আর ঘটি গরম না খেলে তো হয়ই না, তাই একটু খেয়ে নিয়েছিলাম। তারপরে তো ঘুরে টুরে এবার বাড়ি ফেরার পথে, তো চলো এবার বাড়ি ফেরা যাক। তো ট্রেনে উঠে পড়েছি, বুঝতে পারছো ট্রেনে ভিড় আর গরম, গরমে অবস্থা খারাপ, স্টেশনে নেমে পড়েছি। চলো আমরা চলে এসেছি, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye, next.